ক্রিয়েটিনিন রক্তের একটা পরীক্ষা আছে, একটা প্রোটিন বা আমিষ, সেটি দিয়ে বোঝা যায় যে কিডনি ফাংশনটি কেমন আছে। এবং ক্রিয়েটিনটাকে আমরা একটা ইকুয়েশনে ফেলি, সেটার নাম হলো, একটা ক্যালকুলেটর আছে, এটা অনলাইন আমরা ইউজ করি, এটা ইজিএফআর ক্যালকুলেটর বলে। তো সেই জিএফআর ক্যালকুলেটর আমরা রোগীর ক্রিয়েটিনিন বসাই, সেখানে আমরা রোগীর বয়সটা, এইজটা বসাই, তারপরে আমরা একটা সংখ্যা আসে, সেই সংখ্যা আমাদেরকে বলে দেয় যে রোগীর কোন স্টেজে আছেন, যে ক্রনিক এটা কি সিকেডি 1, 2, 3, 4, 5, সেই সংখ্যা দেখে আমরা বুঝে ফেলি যে রোগী কোন স্টেজে আছেন। সেটা দেখে আপনি পার্সেন্টেজ বলতে পারেন। ধরা যাক স্টেজ 1 মানে হলো তার এস্টিমেট জিএফআর 90-এর বেশি হলে স্টেজ 1, আবার 15-র নিচে গেলে স্টেজ 5। তো সেভাবে আমরা বলে দিই আর কি কোন স্টেজে আছে। পার্সেন্টেজ বলাটা একটু টাফ।
হ্যাঁ স্যার, খুব দারুণভাবে বলেছেন। আপনি একটা বিষয় বললেন যে সেরাম ক্রিয়েটিনিন। স্যার, কিডনি রোগের সাথে যারা সম্পর্কিত তারা এই সেরাম ক্রিয়েটিনিন এই দুটো শব্দের সাথেও খুব ওতপ্রোতভাবে জড়িত। স্যার, আসলে সেরাম ক্রিয়েটিনিনটা কতটা স্পেসিফিক এবং তার সাথে আপনি ইজিএফআর বললেন যেটি, এইটি আসলে কতটা গুরুত্বপূর্ণ যদি একটু বলতেন স্যার।
সিরাম ক্রিয়েটিনিন খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। মানে সিরাম ক্রিয়েটিনিন অবশ্যই এবং একটা দীর্ঘদিন ধরে চলে আসা গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা। যদি আর সীমাবদ্ধতা আছে সেটিতে আমরা হয়তো পরে আলোচনা করা যাবে। তো সিরাম ক্রিয়েটিনিন খুবই গুরুত্বপূর্ণ এবং সিরাম ক্রিয়েটিনিন থেকে এস্টিমেট জিএফআর আরও গুরুত্বপূর্ণ। ফলে আপনি যখন সিরাম ক্রিয়েটিনিন থেকে এস্টিমেট জিএফআর করা হয় তখন ধরে নিতে হবে যে না, সেটা একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট এবং এটিকে গুরুত্ব দিতে হবে। ক্ষেত্র বিশেষে কদাচিৎ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউ বিভিন্ন জায়গায় দেখা গেছে অনেক সময় সিরাম ক্রিয়েটিনিন না বাড়লেও রোগীর হয়তো কিডনি সমস্যা হয়, অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষা নর্মাল থাকা সত্ত্বেও কিডনি সমস্যা হলো, সেটা একটি বিরল পরিস্থিতি। আরেকটি পরিস্থিতি আছে যে যখন ধরা যাক অনেক সময় কিডনি ক্ষতিগ্রস্ত বা কিডনির কোনো কারণে ছোট হয়ে গেছে অথবা কিডনি কোনো কারণে বড় হয়ে গেছে অথবা কিডনিতে অনেকগুলো সিস্ট জমেছে, সেরকম ক্ষেত্রে যদি সিরাম ক্রিয়েটিনিন 1ও থাকে বা নর্মালও থাকে, তাহলে বাস থেকে এটা যদি স্টেজ 1-এও থাকে তাহলে আমরা ধরে নেব যে হ্যাঁ, এটা ক্রনিক কিডনি ডিজিজ এবং এটা কিডনি বিশেষজ্ঞের আন্ডারে থাকা উচিত এবং এটা একটা কিডনি রোগ। অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন নর্মাল বা স্বাভাবিক থাকার পরেও একজন মানুষের যদি প্রস্রাবের সাথে আমিষ যায়, একজন মানুষের প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণ সোডিয়াম পটাশিয়াম নির্গত হয় অথবা কিডনির কোনো গঠনগত ত্রুটি থেকে থাকে, তাহলে ধরে নিতে হবে সে একজন কিডনি রোগী, সেটা ক্রিয়েটিনিন নর্মাল থাকবে, সে একজন কিডনি রোগী।
স্যার, খুব সুন্দর করে বলেছেন। স্যার, আমরা ক্রিয়েটিনিনের সাথে আর কি কি টেস্ট সাধারণত দিয়ে থাকি স্যার আমরা চিকিৎসা শুরুতে?
চিকিৎসার শুরুতে আমরা সাধারণত কিডনির সাথে অবশ্যই আমরা প্রস্রাব পরীক্ষা দিয়ে থাকি, প্রস্রাব রুটিন পরীক্ষা। এতে আমরা দেখি যে প্রস্রাবের সাথে আমিষ বা অ্যালবুমিন নির্গত হচ্ছে কিনা, আরবিসি বা রক্তকণিকা নির্গত হচ্ছে কিনা, পাস সেল বা পুষ্কণিকা নির্গত হচ্ছে কিনা, ক্যালসিয়াম অক্সালেট যাচ্ছে কিনা। এবং প্রস্রাবের আমরা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা স্পেশালি ডায়াবেটিক পেশেন্টের জন্য বা ডায়াবেটিক রোগীদের জন্য, সেটা হলো প্রস্রাবের আমিষের যে পরিমাণ পরীক্ষা, সেটাকে বলে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও বা ইউরিন এসিআর, সেই পরীক্ষাটি করা হয়। সাথে আলট্রাসোনোগ্রাম হোল অ্যাবডোমেন করলেই আপনি 95% বা শতকরা 95% রোগী ধরে ফেলতে পারবেন যে এই রোগীর কিডনি সমস্যা আছে কিনা। তাহলে চারটি টেস্ট মোটামুটি সিরাম ক্রিয়েটিনিন, ইউরিনের রুটিন পরীক্ষা, ইউরিনের এসিআর এবং আলট্রাসোনোগ্রাম। এই চারটি পরীক্ষা করলেই বোঝা যাবে যে এই মানুষটি কিডনি রোগে আক্রান্ত কি আক্রান্ত না।